সবাই ময়লা খাচ্ছে, আবর্জনা খাচ্ছে, আমাকেও খেতে হবে। এজন্যই আজকের এই আয়োজন, দুর্নীতি থেকে রক্ষার জন্য আমাদের কি করণীয়। তাহলে দুর্নীতির ধ্বংসনের মৌলিক ছয়টি উৎসের ভিতরে 1 নম্বর হচ্ছে রাজনৈতিক প্রভাব, এই দুর্নীতির সবচেয়ে বেশি আশ্রয় কেন্দ্র। এটার আর বিস্তারিত আলোচনা করার দরকার না, আপনারা সবচেয়ে ভালো জানেন। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রশাসনিক যত ক্যাডার অথবা প্রশাসনিক যত অফিস আদালত আছে, সেখানে যিনি ওই ভূতের তাড়ানোর জন্য ঝাড়ফুঁক করবেন, উনিই হচ্ছেন সবচেয়ে বড় অংশটা নেয়। কথা ঠিক কিনা বলেন? 1000 টাকা পেলে তাকে 500 টাকা 50%, আর বাকি টেবিলে টেবিলে ভাগ করতে হয়। আমি এক অফিসে গেলাম আর বলল এই টাকা দিতে হবে। আমি বললাম কি ওই স্যারও কি খায়? কয় স্যারের বড় অংশটা দিতে হয়, ইয়া বড় লম্বা দাড়ি। তাই আমি বললাম উনিও খায়? কয় উনি প্রতি বছর হজে যায়। কৌকা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলছে আবার, প্রতি বছর উনি হজে যায়। তাইলে কি ওনার এই যে 50% খাচ্ছে, প্রতি বছর গিয়ে ওখানে হাজরে আসাদে চুম্বন করবে আর ওনার গুনাহ মাফ হয়ে যাবে? এটা কি মামু বাড়ির ওয়ারিসের সম্পদ নাকি? এত সহজ না, একটু বিবেককে তাড়াবেন। এই কথাগুলো আজকে এজন্য একটু হিট দিয়ে বলছি। রুস্তম ভাই বড় একটি কাজ করেছেন, সেলুট রুস্তম ভাই, আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দারাজ করবেন, আমিন। সম্মানিত সুধী, এজন্য প্রশাসনিক যারা দায়িত্বশীল আছেন, বাবা বেনজির সাহেব ঢাকা ইউনিভার্সিটিতে অনারেবল টিচার ছিলেন, যেহেতু আমরা আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে আমরা যা এলএমনাই সদস্য সেই হিসাবে আমরা জানি উনি যখন আসতেন কি প্রোটোকল নিয়ে আসতেন, ভাবতেও পারবেন একজন মিনিস্টার এত প্রোটোকল পাচ্ছেন না। কিন্তু দেখুন আজ তেজপাতা, তার সন্তান, তাদের লাইফগুলো শেষ হয়ে যাবে, কথা ঠিক কিনা বলেন? এবং স্ত্রী সন্তান, এই যে মতিউর সাহেব এনবিআরবি এনআরবিতে, তারপর আপনার কত জায়গায় তার কত সম্পদ, কত স্ত্রীর কত সম্পদ, উনি নিজেও মনে এখন পর্যন্ত হিসাব জানেন না কোথায় কি আছেন। তাহলে কি লাভ হলো? জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আয়াতগুলো সাহাবায়ে কেরামদেরকে বেশি বেশি বলতেন যখনই কোনো আরবের ভিতরে দুর্ভিক্ষ নেমে আসতো। ইয়ামেনে একবার দুর্ভিক্ষ নেমে এসেছিল, জামানার পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে মসজিদে নববীতে পড়েছিলেন জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও সাহাবীরা, আল্লাহ তাআলা বলেন জলে এবং স্থলে যত ধরনের দুর্ঘটনা ঘটে থাকে, বিপদ ঘটে থাকে, সব কিছু মানুষের হাতের কামাই। কাজেই ইয়ামেনে দুর্ভিক্ষ হচ্ছে ইয়ামেনের মানুষের আমলের ভিতরে ঘাটতির জন্য। আজকে দেখুন বাংলাদেশে সিলেটে বন্যা হচ্ছে এবং উত্তর অঞ্চল দক্ষিণ অঞ্চল বিভিন্ন স্থানে বড় প্লাবনে বিপদগ্রস্ত অবস্থায় আছে। কয়দিন পর পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যায় এবং একটা ছোট্ট ছাগলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘদিনের পাপকে উন্মোচিত করার জন্য, বিকশিত করার জন্য, প্রস্ফুটিত করার জন্য এবং তার পাপের সীমা যখন ছাড়িয়ে গিয়েছে, কোরবানির টাকাটাও হালালভাবে না করে হারাম টাকা দিয়ে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সে একজন ছাগলখোর হিসেবে পরিচিত হবে। ওই উসিলা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইজ্জত সম্মানকে সব ধূলিসাৎ করে দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বাবাজি বন্ধুরা আমার, সবাই প্রস্তুতি নেন, যে যে অবস্থান থেকে দুর্নীতি করছি, এই দুই একটি ঘটনার মাধ্যমে আমাদের বুঝতে হবে আল্লাহ তাআলা আমহিলহুম রুয়াইদা, রশি আল্লাহ ছেড়ে দিয়েছেন। নির্দিষ্ট টাইমে আল্লাহ তাআলা যখন টান দিবেন, কেউ কোনো পালানের রাস্তা পাবেন না। কথা ঠিক কিনা বলেন? বাবাজি বন্ধুরা আমার, তাহলে প্রশাসনিক ক্ষেত্রে কতটুকু দুর্নীতি আছে এটা বোঝানোর জন্য আমার মিম্বারে বসে আর সময় নষ্ট করার প্রয়োজন নাই। তৃতীয় নম্বর হচ্ছে বাণিজ্যিক ক্ষেত্রে বাইরের থেকে মাল আমদানি আমরা করব, দেশ থেকে রপ্তানি যেভাবে আমরা করি না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে একটা লাশ যখন বিমানবন্দরে আসে সেখানেও টাকা দুর্নীতি আছে না নাই? মানুষ মারা যাবে, তো আপনাদের লাশ আসছে, এত কিছু করলাম, আমাদের কি কিছু দিবে?